মিতার যখন ঘুম ভাঙল তখনও সোফায় বসে আছে অরিয়ন। নিউজ পেপার পড়তে ব্যস্ত অরিয়নের সামনে ব্রেকফাস্ট রাখা। মিতা বিছানা থেকে উঠে অরিয়নকে এক প্রকার ইগনোর করেই ফ্রেশ হতে চলে যায়। অরিয়নের ফোনে কল আসতেই রিসিভ করে কথা বলতে থাকে অরিয়ন। মিতা ওয়াশরুম থেকে বের হয়ে শুনতে পায় অরিয়ন এখনও মোবাইলে কথা বলছে।
মা, আমি ঠিক আছি, খুব তাড়াতাড়ি চলে আসবো আমরা।
বলে অরিয়ন।
না বাবা, আমি তোমার মিতাকে শাসন করছি না, উল্টো ও আমাকে।
অরিয়নের কথা শেষ হওয়ার আগেই মোবাইল হাত থেকে টান দিয়ে নিয়ে যায় মিতা।
হ্যালো, আসসালামু আলাইকুম চাচু। জি আমি ভালো আছি, তোমরা কেমন আছো? চাচু, অরিয়ন ভাইয়া মিথ্যা বলছে, সারাদিন আমার সাথে ঝগড়া করে আর আমাকে আমাকে রুমের মধ্যে একা রেখে কোথায় জানি চ।
মিতার কথা শেষ হওয়ার আগেই মোবাইল কেড়ে নিয়ে কল কেটে দেয় অরিয়ন। মিতার দিকে কড়া দৃষ্টিতে তাকিয়ে থাকে অরিয়ন।
তুই কি মনে করিস তোর চাচুকে আমি ভয় পাই?
মিতার দিকে এগিয়ে গিয়ে বলে অরিয়ন।
হ্যাঁ পাও।
জবাব দেয় মিতা। অরিয়নের চোখের দিকে তাকিয়ে মিতার উত্তর দেওয়া যেন এড়িয়ে যেতে পারল না অরিয়ন। মিতার দিকে তাকিয়ে রইল। এখন যখন এত কাছ থেকে মিতাকে দেখছে তখন খেয়াল করলো মুখ ধুয়ে আসাতে চোখের পাপড়িতে এখনও ফোঁটা ফোঁটা পানি জমে আছে, ঠোঁটের কোণে পানি এক ফোঁটা জমে আছে। নিজের অজান্তেই অরিয়নের হাত চলে গেল মিতার ঠোঁটে। বুড়ো আঙুল দিয়ে ঠোঁট থেকে পানি মুছে ফেললেও অরিয়নের চোখ মিনিটের জন্য মিতার ঠোঁট থেকে সরছে না। অরিয়নের মোবাইলে আবারও কল বাজতে ঘোর কাটে দুজনের। অরিয়ন তাড়াহুড়ো করে কল রিসিভ করে আর মিতা ড্রেসিং টেবিলের সামনে গিয়ে নিজের চুল আঁচড়াতে ব্যস্ত হয়ে পড়ে।
হ্যালো, হ্যাঁ বলো।
কথা বলতে বলতে রুম থেকে বের হয়ে যায় অরিয়ন। আইফেল টাওয়ারের সামনে দাঁড়িয়ে আছে অরিয়ন আর মিতা। দুজনে চুপচাপ বসে সকালের নাস্তা খেয়েই চলে এসেছে।
টিকিটের এত বড় লাইন, কম হলে দুই এক ঘন্টা অপেক্ষা করতে হবে।
মন খারাপ করে বলে মিতা।
হবে না, ওদিকটা চল, ওদিক দিয়ে লিফটে উঠতে হবে,
লিফট দেখিয়ে বলে অরিয়ন।
কেন অপেক্ষা করতে হবে না?
প্রশ্ন করে মিতা।
কারণ টিকিট অনলাইনে আগেই কেটে রেখেছিলাম।
জবাব দেয় অরিয়ন। এত মানুষের ভিড়ে আইফেল টাওয়ারের এত এত উপরে উঠে পুরো প্যারিস শহরটা যেন একটা দৃশ্য মনে হচ্ছে। উপর থেকে দেখতে এত সুন্দর হবে তা ভাবতেই পারেনি মিতা। অরিয়নকে নিয়ে কত ছবি তুলে নিয়েছে তার হিসেব নেই। নামার সময় আইফেল টাওয়ারের দ্বিতীয় তলায় বসে কফি পান করে নিয়েছে অরিয়নের মিতা।
এখন কোথায় যাব?
লিফট থেকে নামতে নামতে বলে মিতা।
এখন বোটে উঠব, সেইন নদীটা ঘুরে দেখবি।
ও,
খুশি হয়ে জবাব দেয় মিতা। বোটের এক কোণে দাঁড়িয়ে আছে মিতা, অন্য কোণে দাঁড়িয়ে আছে অরিয়ন। চলমান বোট থেকে আইফেল টাওয়ার ভিডিও করতে ব্যস্ত মিতার মুখে হাসি ফুটে উঠেছে, যেন গতকালের সব কষ্ট নিমেষেই ভুলে গেছে। অন্য পাশে দাঁড়িয়ে থাকা অরিয়ন মিতার দিকে তাকিয়ে মিতা কি করছে তা দেখতে ব্যস্ত। হালকা বাতাসে মিতার চুলগুলো উড়ছে, দু একটা চুল মাঝে মধ্যে গিয়ে বিলীন হয়ে যাচ্ছে মিতার ঠোঁটের মধ্যে। তাতে বিরক্ত হয়ে উঠছে মিতা। থুতু করে চুল বের করতেই হেসে দেয় অরিয়ন।
আমার পরি, মনে মনে বলতেই ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে অরিয়নের। বোটে ঘোরা শেষ হলে দুপুরে লাঞ্চ করে নেয় অরিয়ন ও মিতা। খাওয়া দাওয়া শেষ করে চলে যায় সো দে মার্স ও লুভার মিউজিয়াম ঘুরতে। সবকিছু ঘুরে বের হতে হতে প্রায় সন্ধ্যা হয়ে যায় দুজনের। ঘোরাঘুরি শেষ করে চলে যায় শপিং করতে। নিজের ফ্রেন্ড থেকে শুরু করে পরিবারের সবার জন্য শপিং শেষ করে রাতের খাবার খেয়ে নেয় অরিয়ন আর মিতা। কারে করে হোটেলে ফিরছে মিতা আর অরিয়ন। সারাদিন ঘোরাঘুরি আর শপিংয়ের কারণে ক্লান্ত মিতা গাড়িতে চোখ বন্ধ করে রাখে। অরিয়নও সিটের সাথে হেলান দিয়ে রয়েছে। এতগুলো শপিং ব্যাগ সবকিছু একা একা বয়ে বেড়াতে হয়েছে অরিয়নের। মেয়েরা যে কি পরিমাণ শপিং করতে পারে তার একটা ধারণা হয়েছে অরিয়নের।
La Voyager দেরেডে সেম্বেলেনো সোভিয়েরা।
ড্রাইভারের উদ্দেশ্যে বলে অরিয়ন।
আমারও তাই মনে হচ্ছে।
জবাব দেয় ড্রাইভার।
Conduis lentamente, mon uncle.
ড্রাইভারের উদ্দেশ্যে বলে অরিয়ন।
তোমরা কি কথা বলছো?
অরিয়ন আর ড্রাইভারের কথা বুঝতে না পেরে জিজ্ঞেস করে মিতা।
তেমন কিছু না।
ও,
ওরাও গাড়ি স্লো করে চালাচ্ছে।
রিয়ার ভিউ মিরর দিয়ে অরিয়নের দিকে তাকিয়ে বলে ড্রাইভার।
Augmentes de la vitesse. Speed বাড়িয়ে দিন।
অরিয়ন কথাটা বলতেই ড্রাইভার গাড়ির গতি বাড়িয়ে দিয়েছে। হঠাৎ করে গাড়ির স্পিড বেড়ে যাওয়াতে চোখ খুলে তাকায় মিতা। অরিয়নের চেহারা দেখে মনে হচ্ছে অনেক বেশি টেনশন করছে কিছু একটা নিয়ে। বারবার পেছন দিকে তাকাচ্ছে অরিয়ন।
কি হয়েছে? এরকম লাগছে কেন তোমাকে?
প্রশ্ন করে মিতা।
পেছনের গাড়িটা আমাদের অনেকক্ষণ ধরে ফলো করছে।
ফলো করছে মানে? কেন, কি করেছি আমরা?
পেছনের গাড়ির দিকে তাকিয়ে ভয়ে ভয়ে প্রশ্ন করে মিতা।
কিছুই জানি না, তুই ভয় পাস না, আমি থাকতে তোর কিচ্ছু হবে না।
মিতার হাত ধরে বলে অরিয়ন। মিতা কিছু বলতে যাবে এর আগেই পেছনের গাড়ি এসে সজোরে ধাক্কা দেয় মিতাদের গাড়িতে।
Fucking bastard.
মিতাকে জড়িয়ে চেঁচিয়ে ওঠে অরিয়ন।
ভয় পাস না, আমি আছি, আমি কিচ্ছু হতে দেবো না তোর।
মিতাকে জড়িয়ে ধরেই বলে অরিয়ন। মিতা ভয়ে কাঁদছে অনবরত। অচেনা জায়গায়, তার উপরে এত রাতে রাস্তা প্রায় ফাঁকা, কিছু একটা হয়ে গেলেও সাহায্য করার জন্য কি এগিয়ে আসবে?
Conduis vite, mon uncle.
বলে Orion.
I am trying.
Driver বলে। পেছনের গাড়ি আবার এসে ধাক্কা লাগায় গাড়িতে।
আ
ভয়ে চেঁচিয়ে ওঠে মিতা।
লাভ, কিছু হবে না, আমি আছি তো লাভ, ভয় পাস না, আমি আছি।
অরিয়ন অনবরত মিতার পিঠে হাত বুলিয়ে দিতে দিতে কথাগুলো বলছে মিতাকে শান্ত করার জন্য।
মন আঙ্কল, ভেতন জ্যাগন this.
Orion কথাটা বলেই মিতাকে ছেড়ে ড্রাইভার সিটের দিকে এগিয়ে যায়। ড্রাইভারও তাড়াতাড়ি করে নিজের সিট থেকে সরে জায়গা করে দেয় অরিয়নের জন্য। অরিয়ন ড্রাইভিং সিটে বসতেই রিয়ার ভিউ মিররের দিকে তাকিয়ে চেঁচিয়ে বলে ওঠে।
পরি, আমার দিকে তাকা।
সিটের এক কোনায় ভয়ে গুটি মেরে বসে থাকা মিতা অরিয়নের কণ্ঠ শুনে তাকায় তার দিকে। অরিয়নের সাথে চোখে চোখ পড়ে।
আমি বেঁচে থাকতে কেউ তোর চুলও বাঁকা করতে পারবে না।
গম্ভীর কণ্ঠে বলে অরিয়ন। মিতা মাথা নাড়িয়ে হ্যাঁ বলতেই গাড়ির স্পিড বাড়িয়ে দেয় অরিয়ন। পেছনের কালো গাড়ি সামনাসামনি আসলে অরিয়ন বামে, বামে আসলে গাড়ি ডানে নিয়ে গিয়ে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচার চেষ্টা করতে থাকে। প্রতিনিয়ত গাড়ির দিক পরিবর্তন করার কারণে প্রতিবারই গাড়ির জানালার সাথে গিয়ে ধাক্কা খেতে থাকে মিতা। রিয়ার ভিউ মিররে সবকিছু দেখতে পাচ্ছে অরিয়ন। প্রতিবারই মিতার অবস্থা দেখে রাগে গাড়ির স্টিয়ারিং শক্ত করে চেপে ধরেছে অরিয়ন।
তোদের আমি নিজের হাতে খুন করবো, মাদারফাকার।
পেছনের গাড়ির দিকে তাকিয়ে বিড়বিড় করে বলতে থাকে অরিয়ন। গাড়ি এসে দাঁড়িয়েছে হোটেলের সামনে। অ্যাটাক করা গাড়িটা যখন দেখল অরিয়ন নিজেদের গাড়ির থেকে অনেকটা দূরত্ব তৈরি করতে পেরেছে, তখন হুট করেই অন্যদিকে টার্ন নিয়ে চলে যায়। গাড়ি থেকে নেমেই অরিয়ন ড্রাইভারকে বিশাল অ্যামাউন্টের টাকা দেয়, যেন গাড়ির যে ক্ষতি হয়েছে তা মিটিয়ে নিতে পারে। ধন্যবাদ জানিয়ে পেছনের সিটের দিকে গিয়ে দরজা খুলতেই মিতাকে গুটি মেরে বসে থাকতে দেখে। নিজের মুখ দু হাঁটুর মধ্যে গুজে রেখেছে মিতা। ভয়ে শরীর অনবরত কাঁপছে মিতার।
পরি,
গাড়ির মধ্যে ঢুকে ডাক দেয় অরিয়ন। অরিয়নের ডাক শুনতেই মাথা তুলে তাকায় মিতা। গাড়ি থামতে দেখিয়ে জড়িয়ে ধরে অরিয়নকে।
অরিয়ন ভাইয়া,
কাঁদতে কাঁদতে বলে মিতা।
আমরা সেফ আছি, হোটেলে চলে এসছি আমরা, আর ভয় নেই তোর।
মিতার মাথায় ও পিঠে হাত বুলিয়ে দিতে দিতে বলে অরিয়ন।
ওরা আমাদের মারতে চাইছিল কেন? কে ওরা?
প্রশ্ন করে মিতা।
কিছুই জানি না, তবে মনে হচ্ছে আমাদের কোনো রাইভাল হবে। গাড়িতে আমি আছি ভেবেই মারতে এসেছিল, বাকিটা পুলিশ ভালো বলতে পারবে।
কথাটা বলেই মিতাকে কোলে তুলে নেয় অরিয়ন। গাড়ি থেকে বের হয়ে নিজেদের রুমের দিকে এগোতে থাকে। মিতা নিজের মুখ গুজে দিয়েছে অরিয়নের ঘাড়ে। নিজের দুহাত দিয়ে শক্ত করে জড়িয়ে ধরেছে অরিয়নকে।
এখানেই থাকো প্লিজ।
মিতাকে বিছানায় শুইয়ে দিয়ে উঠে যেতে নিতেই অরিয়নের হাত ধরে বলে মিতা।
এখানে আছে আমি, কোথাও যাচ্ছি না।
মিতার পাশে বসে মিতার হাত ধরে বলে অরিয়ন। কতক্ষণ একই জায়গায় একইভাবে অরিয়ন বসেছিল তা জানা নেই অরিয়নের। তবে মিতার চোখ লেগে যেতেই ধীরে ধীরে হেঁটে বাইরে আসে অরিয়ন। নিজের মোবাইল বের করে কল দিয়েই মোবাইল নিজের কানের কাছে ধরে।
ওরা এখানে চলে এসছে,
কল রিসিভ হতেই বলে ওঠে অরিয়ন।
ওরা ভুলে যাচ্ছে ওরা কাদের সাথে শত্রুতায় জড়াচ্ছে।
রাগে দাঁতে দাঁত চেপে বলে অরিয়ন।
যা করার তুমি করো, আমরা আগামীকালই বাংলাদেশে ফিরে আসছি।
কথাটা বলেই কল কেটে আবারও রুমে প্রবেশ করে অরিয়ন। ঘুমন্ত মিতার দিকে চোখ যেতেই লক্ষ্য করে জানালার সাথে ধাক্কা খাওয়ার জন্য কপাল একপাশে লাল হয়ে আছে, একটু কেটেও গেছে। ক্ষতস্থান লক্ষ্য করতেই তাড়াতাড়ি করে স্যাভলন আর তুলা নিয়ে আসে অরিয়ন। মিতার পাশে বসে ধীরে ধীরে ক্ষতস্থান পরিষ্কার করে দেয়। ক্ষতস্থানে স্যাভলন লাগাতেই নড়েচড়ে ওঠে মিতা। ব্যথায় ঘুমের চোখেই শব্দ করে ওঠে মিতা। ক্ষণিকেই অরিয়নের চোখ লাল হয়ে ওঠে রাগে।
ওরা ভুলে গেছে তুই এখন আর পারমিতা চৌধুরী না, তুই মিসেস পারমিতা ওরিয়ান চৌধুরী। আর ওদের ভুলের মাসুলও তোর জীবন দিয়ে দিতে হবে।
তীক্ষ্ণ দৃষ্টিতে ক্ষতস্থানের দিকে তাকিয়ে বলে ওঠে অরিয়ন।
প্লেনের বেডে শুয়ে আছে মিতা। এবার অরিয়ন আর ফার্স্ট ক্লাস সিটের ব্যবস্থা না করে বেডের ব্যবস্থা করেছে। গতবার প্লেনে মিতা যে বাজে অবস্থা হয়েছিল তা এড়াতেই এই ব্যবস্থা করা। গতকাল রাতে মিতা যখন নিশ্চিন্তে ঘুমোচ্ছিল তখন অরিয়ন রাত জেগে বাংলাদেশে যাওয়ার সব ব্যবস্থা করে ফেলে।
আমাদের উপর অ্যাটাক করেছিল কারা?
বিছানায় শুয়ে থাকা মিতা শক্ত করে বিছানার চাদর ধরে রেখে অরিয়নের উদ্দেশ্যে বলে ওঠে। বেডের একপাশে বসে ম্যাগাজিন দেখছিল অরিয়ন। মিতার কথা শুনে মিতার দিকে তাকাতেই নজর যায় মিতার হাতের দিকে। চাদরটা এমনভাবে ধরে রেখেছে যেন ছেড়ে দিলেই পড়ে যাবে।
আমার বিজনেস রাইভাল।
মিতার দিকে তাকিয়ে বলে অরিয়ন।
ওদের উদ্দেশ্য তোমাকে মেরে ফেলা ছিল।
অবাক হয়ে বলে মিতা।
হুম,
ম্যাগাজিন রেখে বেডে উঠতে উঠতে বলে অরিয়ন।
অল্পের জন্য বেঁচে গিয়েছিলাম আমরা, তা না হলে কি যে হতো।
আবারও বলে ওঠে মিতা।
কিছু হতো না, আমি কিছু হতে দিতামই না।
মিতার দিকে এক নজরে তাকিয়ে থেকে বলে অরিয়ন।
সামান্য বিজনেসের জন্য।
মিতার কথা শেষ হওয়ার আগেই অরিয়ন মিতার হাত থেকে বিছানার চাদর ছাড়িয়ে নেয়। অরিয়ন কি করছে তা দেখছে মিতা। আলতো হাতে অরিয়ন মিতার হাত নিজের হাতে নিয়ে নেয়। মিতার আঙুলের ফাঁকে নিজের আঙুল দিয়ে মিতার হাত মুঠো করে ধরে অরিয়ন। এক দৃষ্টিতে তাকিয়ে থাকে মিতা আর নিজের হাতের দিকে। মিতার হাত স্পর্শ করার মুহূর্ত থেকেই যেন হার্টবিট দ্রুত চলছে মিতার। ইদানিং অরিয়নের স্পর্শে এক অন্যরকম শিহরণ জাগায় মিতার শরীরে। নিজেকে অরিয়নের কাছে নিরাপদ মনে হয়। মিতার হাত ধরে রাখা অরিয়ন মিতার দিকে তাকাতেই দেখতে পায় মিতা আগে থেকেই অরিয়নের দিকে তাকিয়ে আছে। ধরে রাখা মিতার হাত মিতার পেটের উপর এনে পাশ থেকে জড়িয়ে ধরে মিতাকে। মোশন সিকনেসের কারণে মিতা যে কতটা অস্বস্তি অনুভব করছিল তা অরিয়ন ভালোই বুঝতে পেরেছিল। গতবার জড়িয়ে ধরাতে একটু শান্ত হয়েছিল ভেবে এবারও জড়িয়ে ধরে মিতাকে। অরিয়ন জড়িয়ে ধরতেই মিতার শরীর রিল্যাক্স হয়ে পড়ে। একে অপরের এত কাছাকাছি আসাতে একে অপরের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। অরিয়ন মিতাকে দেখতে দেখতেই চোখ গিয়ে আটকায় মিতার ঠোঁটের দিকে। এক দৃষ্টিতে মিতার ঠোঁটের দিকে তাকিয়ে থাকতেই যেন গলা শুকিয়ে আসলো অরিয়নের। মনে হতে লাগলো ঠোঁটগুলো স্পর্শ না করলে হয়তো এই তৃষ্ণার মেটাতে পারবে না অরিয়ন। অন্যদিকে অরিয়নের চাহনি দেখে মিতা ভালোই বুঝতে পারছে কি হতে যাচ্ছে। অরিয়নের চোখ, চেহারা বারবার এটাই বোঝাচ্ছে যে অরিয়ন কিস করতে চায় মিতাকে। অরিয়ন নিজের মুখ মিতার ঠোঁটের কাছাকাছি নিতেই নিজের বুকে মিতার স্পর্শ অনুভব করে। মিতার ঠোঁট থেকে চোখ সরিয়ে বুকের দিকে তাকাতেই লক্ষ্য করে মিতা নিজের হাত রেখেছে অরিয়নের বুকে। মিতা ভালোই জানে অরিয়নের এসব কিস করা, প্রতিনিয়ত মিতাকে স্পর্শ করা সবটাই ফিজিক্যাল অ্যাট্রাকশন বা মোহ, যা ক্ষণিকের জন্য আসে আবার ক্ষণিকের মধ্যেই চলে যায়। তাই বাধা দিতেই অরিয়নের বুকে হাত রেখে হালকা করে ধাক্কা দেয় মিতা। অরিয়ন মিতার ধাক্কা অনুভব করতেই নিজের হাত দিয়ে মিতার হাত ধরে বিছানায় চেপে ধরে। মিতার দূরে সরানোটা কেন যেন একটু ভালো লাগলো না অরিয়নের। উল্টো মেজাজ আরও খারাপ হয়ে গেল। অরিয়ন আর এক মিনিট অপেক্ষা না করে ঝাঁপিয়ে পড়ে মিতার ঠোঁটের উপর। মিতার ঠোঁট স্পর্শ করতেই যেন রুহু ফিরে আসলো অরিয়নের আত্মায়। সামান্য কিসের জন্য অরিয়ন একজন সতেরো আঠারো বছরের ছেলেদের মতো বিহেভ করবে তা যেন ভাবতেও পারছে না অরিয়ন। তাও মিতার ঠোঁট দেখলেই কেন যেন মনে হয় এটাই প্রথম কিস অরিয়নের।
কথা বলার চেষ্টা করতে ব্যর্থ হয় মিতা। অরিয়ন এত ডেসপারেটলি কিস করতে ব্যস্ত যে মিতার জন্য শ্বাস নেওয়াও এখন কষ্টকর হয়ে গেছে।
ওয়েট অরিয়ন ভাই। আ
মিতার নিজের ঠোঁট ছাড়িয়ে কথাটা বলতেই মিতার গলায় সজোরে কামড় বসিয়ে দেয় অরিয়ন। এত জোরেই কামড় বসিয়েছে যে চোখের কোণে পানি চলে এসেছে মিতার।
অরিয়ন, শুধু অরিয়ন.
মিতার কপালের সাথে নিজের কপাল স্পর্শ করে বলে অরিয়ন। অরিয়নের কথা শুনে অবাক হয় মিতা। অরিয়ন, কিছুদিন আগেও অরিয়ন ডাকায় রাগ হয়েছিল অরিয়ন, আর আজ আজ নিজেই বলছে শুধু অরিয়ন ডাকতে।
What are you doing to me, love?
নিজের বুড়ো আঙুল দিয়ে মিতার ঠোঁট ঘষতে ঘষতে বলে অরিয়ন। পরক্ষণে আবারও মিতাকে কিস করতে থাকে অরিয়ন। নিজের হাত দিয়ে মিতার শার্টের বাটন খুলতে মরিয়া হয়ে পড়ে। মিতার শার্টের বাটন খুলতে ব্যস্ত অরিয়নের মনোযোগ নষ্ট হয় মোবাইলে রিং বাজতেই।
ওয়েট,
এক প্রকার বিরক্ত হয়ে কথাটা বলেই মোবাইল নিতে পাশ ঘুরে অরিয়ন। মোবাইল হাতে নিতেই যেন নিজের জায়গায় পাথর হয়ে রইল অরিয়ন। হুট করে অরিয়ন কেন নিজের জায়গায় এমন স্থির হয়ে রইল তা বোঝার জন্য মিতা বিছানা থেকে উঠে অরিয়নের দিকে তাকায়। যে অরিয়নের মুখে এতক্ষণ মিতার জন্য এক অনুভূতি প্রকাশ পাচ্ছিল, সেই অরিয়নের মুখে এখন শুধুই অনুশোচনা আর অপরাধবোধ। দেখে মনে হচ্ছে যেন কোনো অবৈধ কাজ করতে গিয়ে ধরা পড়ে গিয়েছে। অরিয়ন এক দৃষ্টিতে তাকিয়ে আছে মোবাইলের দিকে। মোবাইল এত মনোযোগ দিয়ে কি দেখছে তা দেখার জন্য মোবাইলের দিকে তাকাতেই যেন মিতাও পাথর হয়ে রইল। মোবাইলের স্ক্রিনে ভাসছে আফরিনের ছবি, যেই ছবিতে আফরিন খোলা চুলে শুয়ে আছে বিছানায়। ক্যামেরার দিকে তাকিয়ে মিষ্টি এক হাসি দিয়েছে আফরিন। কতই না সুন্দর লাগছে ছবিতে আফরিনকে। অরিয়ন তাড়াতাড়ি করে বিছানা থেকে উঠেই ওয়াশরুমে চলে যায়। হঠাৎ করেই মিতার মাথা যেন প্রচণ্ড ঘুরতে শুরু করেছে। বমি আসবে মনে হতেই শুয়ে পড়ে মিতা। এই খারাপ লাগা মোশন সিকনেসের কারণে নয়, এই খারাপ লাগা এটা বুঝতে পেরে যে আফরিন আর অরিয়নের ভালোবাসা কতটা গভীর ছিল। এটা ভেবে যে আফরিন ধোকা দিয়ে গেলেও কেন অরিয়ন আফরিনকে ভুলতে পারছে না, কেন ছয় মাস হয়ে গেলেও অরিয়ন মুভ অন করতে চাইছে না। মিতার কি খুশি হওয়া দরকার এটা ভেবে যে অরিয়নের মতো লয়াল মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার, নাকি দুঃখ পাওয়া উচিত যে এরকম একজন মানুষ মিতার স্বামী হয়েও মিতার না।
কেন চলে গেলে তুমি আপু? না তুমি চলে যেতে, না আমি তোমার আফনানকে ভালোবাসতাম, আর না আমার এত কষ্ট হতো। তার সবকিছুতেই যখন তুমি, তাহলে কেন তাকে ফেলে চলে গেলে?
মনে মনে ভাবতে ভাবতেই কাঁদতে থাকে মিতা। অরিয়ন যখন ওয়াশরুম থেকে বের হলো, মিতা তখন এক পাশে শুয়ে আছে। অরিয়ন এক পাশে রাখা সোফায় বসে টিভি অন করে টিভি দেখার চেষ্টা করে। কথাগুলো বারবার ঘুরপাক খাচ্ছে অরিয়নের মাথায়।
কি হচ্ছে এসব আমার সাথে? মিতার প্রতি এরকম আকর্ষণ?
মনে মনে ভাবে অরিয়ন। মিতার জন্য অরিয়ন যা অনুভব করছে তার কখনো কারো জন্যই করেনি অরিয়ন। না করলেও এটা ভালোই বুঝতে পারছে এই অনুভূতিটা ভালো না, মিতা বা অরিয়নের কারো জন্যই ভালো না। আর চোখে মিতার দিকে তাকায় অরিয়ন। মিতার চোখ বন্ধ। চোখ বন্ধ হলেও মিতা যে ঘুমায়নি তা অরিয়ন জানে। হাতে থাকা মোবাইলের দিকে তাকিয়ে আফরিনের ছবিটা দেখে অরিয়ন।
হ্যাঁ, তাই হবে। আফরিন আর মিতার মধ্যে অনেক মিল রয়েছে, তাই হয়তো মিতার মধ্যে আফরিনকে খুঁজে নিচ্ছে অরিয়ন। কিন্তু তা যে ঠিক নয় সেটাও বুঝতে পারছে অরিয়ন। একজনের শূন্যস্থান অন্যজনকে দিয়ে, বিশেষ করে পরীকে দিয়ে পূরণ করিয়ে নেওয়াটা ঠিক নয়।
পরি ডিজার্ভ করে এমন একজনকে যার শুরু থেকে শেষ পর্যন্ত সব জায়গায় পরি থাকবে, যার মন আমার মতো ভাঙা হবে না, যে পরীকে নিজের চাইতে বেশি ভালোবাসবে, যে পরীকে মাথায় তুলে রাখবে।
নিজের মনে কথাগুলো ভাবতে ভাবতেই হাতে থাকা মোবাইল অরিয়ন কখন শক্ত করে চেপে ধরেছে বলতেও পারছে না। শুধু জানে কিছু ভাঙার শব্দে চোখ হাতের দিকে যেতেই লক্ষ্য করে মোবাইলের স্ক্রিন ফেটে গেছে। স্ক্রিনে থাকা আফরিনের ছবিটা এখন আর স্পষ্ট বোঝা যাচ্ছে না। মোবাইল থেকে চোখ সরিয়ে শুয়ে থাকা মিতার দিকে তাকায় অরিয়ন। চাদর দিয়ে নিজের মুখ ঢেকে রেখেছে মিতা, হয়তো ঘুমিয়েও গেছে। মিতার দিক থেকে নজর সরিয়ে সোফার সাথে হেলান দেয় অরিয়ন। বিড়বিড় করে বলে অরিয়ন। এয়ারপোর্টে যখন অরিয়ন আর মিতা ল্যান্ড করলো, মিতার অবস্থা তখন দুই কারণে খারাপ। একে তো মোশন সিকনেস, তার উপর যা প্লেনে ঘটেছে তার জন্য। মিতার অবস্থা খারাপ জেনেও এবার আর অরিয়ন মিতাকে ধরল না। প্লেনে যা হয়েছে তার জন্য নিজের উপরে রেগে আছে অরিয়ন। মিতার সামনে কেন যেন ইদানিং নিজেকে কন্ট্রোল করতে পারে না অরিয়ন। তাই মিতাকে না ধরেই আগে আগে হাঁটতে থাকে অরিয়ন। মিতা কোনো মতে নিজেকে স্থির রেখে অরিয়নের পিছন পিছন হাঁটছে। এয়ারপোর্ট থেকে বের হতেই দাঁড়িয়ে থাকতে দেখে আবরারকে। ড্রাইভার সহ দাঁড়িয়ে অপেক্ষা করছে আবরার। দূর থেকে মিতাকে দেখে দৌড়ে চলে যায় মিতার কাছে। নিজের ভাই অরিয়নকে যেন দেখলই না আবরার।
আরিয়ান ভাইয়া।
আবরারকে দেখে খুশি হয়ে বলে মিতা।
মিতা,
বলেই মিতাকে জড়িয়ে ধরে আবরার।
এই অবস্থা কেন তোর? মোশন সিকনেস এখনো ঠিক হয়নি তোর? চেনাও যাচ্ছে না।
একের পর এক বলেই যাচ্ছে আবরার। মাথা নাড়িয়ে না বলে মিতা।
আয়, আর টেনশন নেই, তোর আরিয়ান আছে।
কথাটা বলেই আবারও জড়িয়ে ধরে আবরার। মিতা আবরারকে জড়িয়ে ধরে, নিজের শক্তি ছেড়ে দেয় আবরারের উপর। অরিয়ন একটু দূর থেকেই সব দেখে যাচ্ছে, কিন্তু অরিয়ন যেন মিনিটের জন্য ওদের থেকে নজর সরাতে পারছে না। অরিয়নের নজর গিয়ে আটকায় যেখানে আবরারের হাত মিতাকে স্পর্শ করে রেখেছে সেখানে। নিজের অজান্তেই ব্রিফকেস শক্ত করে ধরে অরিয়ন।
Sir, bag.
হঠাৎ করে ড্রাইভার বলে ওঠে। ড্রাইভারকে ব্যাগ দিয়ে আবারও তাকায় আবরার আর মিতার দিকে। এখনও দুজন একে অপরের দিকে তাকিয়ে আছে। দুজনের মুখেই প্রকৃত হাসি ফুটে উঠেছে।
এখানে তোর বড় ভাই অপেক্ষা করছে, আর তুই কাজিন নিয়ে পড়ে আছিস।
কেমন ব্যঙ্গাত্মকভাবে কথাটা বলে অরিয়ন। অরিয়নের কথা শুনে অবাক হয়ে তাকায় মিতা আর আবরার। অরিয়ন এভাবে কথাটা বলবে তা যেন বিশ্বাস করতে পারছে না দুজনের একজনও।
এমন ভাব করছিস যেন পৃথিবীতে আর কেউ কোনোদিন প্লেনে ওঠেনি আর অন্য কোনো মোশন সিকনেস হয় না।
কথাটা বলেই তাচ্ছিল্যের হাসি দিয়ে গাড়ির দিকে হাঁটা শুরু করে অরিয়ন।
তুই ঠিকই বলিস, ও একটা পেঁয়াজ, মানুষকে শুধু কান্না করতে পারে আর কিচ্ছুই পারে না।
মন খারাপ করে থাকা মিতার দিকে তাকিয়ে বলে আবরার।
আয়, মন খারাপ করিস না, বাসায় গিয়ে পেঁয়াজ আলী বাবার থেকে বকাও খাওয়াবো দেখিস।
আবরার কথাটা বলতেই ফিক করে হেসে দেয় মিতা।
চলো।
বলে মিতা। গাড়ির পেছনের সিটে মিতা আর অরিয়ন বসেছে। মিতার সামনাসামনি ড্রাইভিং সিটে বসেছে আবরার। অরিয়ন চুপ করে থাকলেও মিতা আর আবরার এক মিনিটের জন্য চুপ হচ্ছে না। প্যারিসে কি কি দেখেছে, কি কি খেয়েছে, কোনটা দেখতে কেমন, সবকিছু খুলে বলছে আবরারকে।
জানো, লুভর মিউজিয়াম অনেক সুন্দর। আরিয়ান ভাইয়া, তুমি কি জানতে আইফেল টাওয়ারের উপরে ওঠা যায়?
প্রশ্ন করে মিতা।
তাই নাকি? আমি তো জানতামই না।
বলে আবরার। আবরারের কথা শুনে যেন আরও রাগ হচ্ছে অরিয়নের। কি দরকার মিথ্যা বলার তা বোঝে না অরিয়ন। আবরার আরও অনেক আগেই বন্ধুদের সাথে প্যারিস ঘুরে গেছে, তাও জানে না বলছে।
তুমি সাথে থাকলে অনেক ভালো হতো, আর সবকিছু দেখাও হলো না, চলে আসতে হলো।
মন খারাপ করে বলে মিতা।
নেক্সট বার তোকে নিয়ে আমি যাব, সব ঘুরিয়ে নিয়ে আসবো।
বলে আবরার।
তাই নাকি? খুব মজা।
চুপ, একদম চুপ। আরিয়ান কি তোর ছোট নাকি তোর সমান? বড়দের সামনে কথা কম বলতে হয়, জানিস না? সে কখন থেকে দেখছে বকবক করে যাচ্ছিস।
রাগান্বিত অরিয়ন চেঁচিয়ে ওঠে মিতাকে উদ্দেশ্য করে। মিতা ভয়ে নিজের জায়গায় লাফিয়ে ওঠে।
কিন্তু।
আর একটা কথা বলবি তো তুই গেলে দুইটা চড় মারব।
দাঁতে দাঁত চেপে বলে অরিয়ন।
আরিয়ন ভাইয়া, কি হয়েছে তোর? ওর সাথে এমন করছিস কেন?
অরিয়নের রিয়াকশন বুঝতে না পেরে প্রশ্ন করে আবরার।
চুপচাপ গাড়িতে বস, নয় এখন গাড়ি থেকে বের করে দেব।
কড়া কণ্ঠে বলে অরিয়ন।
আজব।
বলেই রাস্তার দিকে তাকায় আবরার। মিতার চোখ দিয়ে পানি পড়তে শুরু করেছে। অরিয়ন কোনোদিন মিতাকে বকাও দেয়নি, আর আজ বলল চড় মারবে। চুপচাপ জানালার দিকে তাকিয়ে কেঁদে যাচ্ছে মিতা। মিতা যে কাঁদছে তা ঠিকই বুঝতে পেরেছে অরিয়ন। মিতার চোখের পানি দেখে অরিয়নের মন খারাপ হয়ে গেল, কিন্তু অতটাও মন খারাপ হয়নি যতটা মিতাকে আবরারের সাথে হাসি খুশিভাবে কথা বলতে দেখে হয়েছিল। কি এক অদ্ভুত অনুভূতি কাজ করছে মিতার জন্য তা বুঝতে পারছে না অরিয়ন, কিন্তু তার ফলাফল যে মিতার জন্য ভালো হবে না তা ঠিকই বুঝতে পারছে অরিয়ন, নাকি অরিয়নের পরীর জন্য।